চুরি, কখনো মানুষের চুরি, কখনো সরকারের চুরি, কখনো মানুষের চুরি, কখনো বিড়ি সিগারেট হিরোইন গাঁজা রে।
আব্দুল হাকিম পাঁচশত টাকা দিয়েছে। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খায়রান জাযা। আল্লাহ তুমি পাঁচশো টাকার বদলা দিও। আল্লাহ যে উদ্দেশ্যে দান করেছে আল্লাহ উদ্দেশ্যকে পূর্ণ করো। আল্লাহ তুমি তার জীবনের গুনাহ খাতাগুলিকে মাফ করো এবং আখিরাতে তার রাস্তাকে সফল করে দিও।
অনেক বড় গন্ডগোল সৃষ্টি হয়ে যায়। আল্লাহ তাবারাক ওয়া তাআলা নবীজি বলছেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, ওই লোকটা মুমিন নয়, সে লোকটা তার প্রতিবেশীকে কষ্ট দিল। এবার কষ্ট দেওয়ার পরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেয়েদের ক্ষেত্রে বলতে গিয়ে বলছেন, মান কাসরাতি সালাতিহা ওয়া সিয়ামিহা ওয়া সাদাকাতিহা গায়রা আন্না তুজি জিরানাহা বিল লিসানিহা। একজন পথিক, একজন লোক এসে বিশ্বনবীকে জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, একজন মহিলা অথবা একজন পুরুষ এক বেশি বেশি সালাত আদায় করে, বেশি বেশি সিয়াম পালন করে, বেশি বেশি দান করে, নবী গো ওই লোকটার দ্বারা এই গ্রাম প্রতিবেশীরা অনেক কষ্টে আছে, ওই লোকটার দ্বারাই প্রতিবেশীরা অনেক দুঃখ কষ্টে ভোগ করে, পৃথিবী গ্রামে বসবাস করে। ও দয়াল নবী, এই লোকটার অবস্থা কি হবে? আল্লাহ তাবারাক ওয়া তাআলা নবীজি বলছেন, ক্বালা হিয়া ফিন্নার। নবীজি দেখলেন না পাহাড়ের মতো সালাতের নেকি, নবীজি দেখলেন না যাকাতের নেকি, নবীজি দেখলেন না সিয়ামের নেকি, কোনো কিছুই দেখলেন না। শুধু একটু প্রতিবেশীকে কষ্ট দেওয়ার কারণে প্রতিবেশী তার কাছ থেকে ভালো থাকে না, এই কারণে সোজা জাহান্নামের কথা বলে দিলেন, ওই লোকটা জাহান্নামের ভিতরে যাবে। একজন মহিলা কম সালাত আদায় করে, কম যাকাত দেয়, কম সাদাকা করে, কম সিয়াম পালন করে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা নবীজি বললেন, ও আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে জিজ্ঞেস করলেন, সাহাবী, ইয়া রাসূলুল্লাহ, ওই কম সালাত আদায় করে, কম সিয়াম পালন করে, কম সাদাকা করে, নবী গো, কিন্তু ওই লোকটার কারণে পৃথিবীতে ওর গ্রামবাসীরা খুব সুখে শান্তিতে আছে, খুব নাম করে, খুব সুনাম ছড়িয়ে দেয়। ও দয়াল নবী, এই লোকটা কোথায় যাবে? তো আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবীজি বলছেন, ক্বালা হিয়া ফিল জান্নাহ, ওই লোকটা জান্নাতে যাবে। বন্ধু আমার, বলতে চাইছি, এই হাদিসে উল্লেখিত বলতে চাইছি, পৃথিবীতে কেউ কাউকে কষ্ট দিয়ে জান্নাতে যেতে পারবে না। আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবীজি এই কথাই বললেন। আল্লাহ বললেন, ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। আল্লাহ রাসূল যা আদেশ করেছেন সেটাকে গ্রহণ করে নাও, কিন্তু আমরা গ্রহণ করলাম না। আল্লাহ রাসূল যা ছাড়তে বলেছেন সেটাকে ছেড়ে দাও, কিন্তু আমরা সেটাকে গ্রহণ করলাম। আল্লাহ রাসূল আল্লাহ বল আল্লাহ বলছেন আল্লাহকে ভয় করো, কিন্তু আমরা করলাম না। এরপরে বিকৃত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আল্লাহ অনেক বড় শাস্তিদাতা।
অনেক বড় শাস্তিদাতা। আমি উদাহরণ উদাহরণ বলছি না, সময় তো আমাকে তো দেওয়া হবে না, বলে লাভ নেই। একটা হাদিস বলি, হাদিস কি আমাদের ঈমান যাচাই করছি শুধু। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী আমাদের সামনে আমানাতের খেয়ানতি সম্পর্কে বক্তব্য দিতে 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 অনেক বড়ভাবে পেশ করলেন। এত বড়ভাবে পেশ করলেন যে সাহাবীরা শুনছে আর একটা কম্পন সৃষ্টি হচ্ছে। তো ওই যুগ আর এই যুগ দেখা যাচ্ছে পৃথিবীর মানুষ সকলেই বোঝা যাচ্ছে যে একে অপরের সঙ্গে লেনদেন, টাকা পয়সা, অর্থ সম্পদ আমানতের খেয়ানতি হয়ে আছে। এই হাদিস দ্বারা বুঝতে পারবেন। তাহলে আমাদের কি ঈমান আছে? আছে? চলে একটু সামনে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমানতের খেয়ানতি সম্পর্কে বলতে গিয়ে বলতে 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 এক পর্যায়ে বললেন, সাহাবীরা রে, আমি কিয়ামতের দিন এমন একজন ব্যক্তিকে দেখতে না পাই যে তার কাঁধের ওপর দিয়ে ঘোড়া চিৎকার করছে। ঘোড়ার চিৎকারের জ্বালায় লোকটা থাকতে পারে না, এতই কানের আওয়াজ আসছে তালাগুলো ফেড়ে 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 শেষ হয়ে যাচ্ছে। এমত অবস্থায় আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাকবে, আগিসনি ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমাকে বাঁচিয়ে নাও, আমাকে রক্ষা করো, আমাকে বাঁচিয়ে নাও, আমাকে রক্ষা করো। এমত অবস্থায় আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দিকে তাকিয়ে দেখে বলবো, লা আমলিকু লাকা শাইআন, লা আমলিকু লাকা শাইআন, উম্মত রে, তুমি যে পাপ করেছো তোমার জন্য কোনো কিছু নিয়ে গিয়ে আমি আল্লাহর কাছে নিয়ে যাওয়ার জন্য কোনো ক্ষমতা রাখি না। তার মানে আমানতের খেয়ানতি করেছে, আল্লাহর নবী ওর জন্য সুপারিশ করতে যাবেন না। নাম্বার দুই, এমন একজন ব্যক্তি কিয়ামতের দিন দেখতে যেন না পায়, তার কাঁধের ওপর দিয়ে উট চিৎকার করছে। এমন অবস্থায় ওই লোকটা চিৎকার করে বলবে, আদিসনি ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর নবী, আমাকে বাঁচিয়ে নিন, আমাকে রক্ষা করুন। এমত অবস্থায় আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবো, লা আমলিকু লাকা শাইআন, তোমার জন্য কোনো কিছু নিয়ে গিয়ে আল্লাহর সামনে আমার কোনো ক্ষমতা নাই যে তোমার জন্য সুপারিশ করব বা তোমার দরখাস্ত নিয়ে গিয়ে পৌঁছে দেব। নাম্বার তিন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা নবীজি বলছেন, কিয়ামতের দিন এমন লোককে দেখতে পাবো রে যাদের কাঁধের ওপরে একটা বকরি বহন করে নিয়ে আসছে, বকরি বহন করে নিয়ে আসছে। কি বলতে চাইছিলাম, একটা বকরিকে বহন করে নিয়ে যাচ্ছে। একটা বকরি কত কেজি? আর দশ কেজি, পনেরো কেজি। কিন্তু আমানতের খেয়ানতি করেছে তো খুব ভারী, বহন করে নিয়ে যাওয়া সম্ভব হচ্ছে না। আল্লাহ নবীজি বলেন, এমন সময় ওই লোকটা আমি নবী মুহাম্মদকে ডাকবে আর ডেকে বলবে, ইয়া রাসূলুল্লাহ, আমাকে বাঁচিয়ে নিন। বান্দা উম্মত সেদিন বুঝবে যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা নবী ছাড়া পৃথিবীর কেউ আর কাজে আসবে না। এমন তো অবস্থায় আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবীজি বলবেন, এমন সময় আল্লাহর তাবারাক ওয়া তাআলা নবীজি বলবেন, কামলা আমলিকু লাকা শাইআন, তোমার কোনো কিছু নিয়ে, তোমার দরখাস্ত নিয়ে তুমি যে আমল করেছো, তোমাকে সে অন্যায়ের দ্বারা তুমি যা বহন করে নিয়ে আসছো, আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো খবর রাখবো না, কোনো খবর রাখি না, আমি গিয়ে কোনো সুপারিশ করতে পাবো না। বিশ্ব নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, কাদ আবলাগতুকা, আমি তো পৃথিবীতে তোমাদেরকে বলে এসেছি, উম্মত রে, খবরদার একজন মানুষ আর একজন মানুষের ওপর জুলুম করে না। কি বলেন? অসুস্থ? আচ্ছা, দোয়া করে দিচ্ছি। নাম্বার চার, চার নাম্বার কি? আল্লাহর নবী বলছেন, এমন সময় একজন ব্যক্তিকে আমি যেন কিয়ামতের দিন দেখতে না পাই যে একটা কাপড়কে বহন করে নিয়ে আসছে, যে কাপড়ের ওজন অনেক ওজন, আর আমাকে ডেকে বলবে, ইয়া রাসূলুল্লাহ, ওগো
নবীজি আমাকে বাঁচিয়ে নিন। একই ভাষা আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবীজি বলবেন, লা আমলিকু লাকা শাইয়ান কাদ আবলাগতুকা, আমি তোমার এই দরখাস্ত নিয়ে গিয়ে আল্লাহর সামনে কোনো কিছু করতে পারবো না, বরং যে আমি পৃথিবীতে পৌঁছে দিয়ে এসেছি। খবরদার, আমানতের খেয়ানতি করো না। নাম্বার পাঁচ, একজন লোককে বহন করে নিয়ে আসবে। ওই লোকটাকে আপনি বলুন, পৃথিবীতে যার সম্পদ মেরেছ, অর্থ সম্পদ টাকা পয়সা মেরেছ, ওই লোকটাকে কাঁধে করে বহন করে নিয়ে আসবে, কিন্তু আপনি বহন করে নিয়ে আসতে পারবেন না। এমন তো অবস্থায় একই ভাষা ডেকে বলবে, আগিসনি ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর নবী আমাকে বাঁচিয়ে নিন, আমাকে বাঁচিয়ে নিন। একই ভাষা আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবীজি বলবেন, লা আমলিকু লাকা শাইয়ান, খবরদার, তোমার এই কথা নিয়ে গিয়ে দরখাস্তটা নিয়ে আল্লাহর সামনে নিয়ে গিয়ে কোনো কিছু করার ক্ষমতা আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাখি না। নাম্বার পাঁচ, ছয়, ছয় নাম্বার হলো মানুষের সম্পদকে বহন করে নিয়ে যাবে। মানুষের টাকা মারবেন, মানুষের টাকা ঝাড়বেন, আমানতের খেয়ানতি করবেন তো করেন। এই লোকটাকে এই মালকে বহন করে নিয়ে যেতে পারবে না। যখন বহন করে নিয়ে যেতে না পারবে তখন আল্লাহর নবীকে ডাকবেন, ডেকে বলবেন, আল্লাহর নবী আমাকে বাঁচিয়ে নিন। আল্লাহ রাসূল বলবে যে তুমি যে পাপ করেছো, তুমি যে অন্যায় করেছো, আমি এই দরখাস্ত আল্লাহর সামনে নিয়ে গিয়ে পারবো না, কোনো কিছু করার ক্ষমতা আমি নবী মুহাম্মদ রাখি না। কারণ আল্লাহ, আমি তো পৃথিবীতেই বলে এসেছি যে একজন মানুষ, একজন বান্দা আরেকজন বান্দার ওপরে অর্থ সম্পদ টাকা পয়সা সব হারাম। তাহলে এবার আপনি বলুন, আপনার ইমান আছে? আছে ইমান? কই ইমান? ছি ছি ছি। আর একটু সামনে আগায় কয়েকটা হাদিস বলি তো। হাদিসের রাবি হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, পৃথিবীতে যে আমরা আমল করি গৌরব দেখিয়ে, পৃথিবীতে যে আমল করি, আমি পাক্কা মুসাল্লি, আমি পাক্কা দানকারী, আমি পাক্কা বড় একজন মুসাল্লি, আমি একজন হজ করনেওয়ালা পাক্কা মুমিন দাবি করি। এখন অনেক জায়গায় গ্রামে আছে, গঞ্জে আছে, এরা নিজেকে বড় পাক্কা মুসাল্লি মনে করে, বড় পাক্কা ইমানদার মনে করে। দেখি আপনার নিয়াতটা কি আছে। আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবীজি সুন্দর করে স্পষ্টভাবে সহিহ মুসলিমের ভিতরে বর্ণনা করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন সবার আগে একজন শহীদ ব্যক্তিকে ডেকে আনা হবে, যে শহীদ ব্যক্তি পৃথিবীতে যুদ্ধ করে, জিহাদ করে পৃথিবীর বুক থেকে বিদায় হলো, ওই লোকটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিজ্ঞে ডেকে এনে বলবেন, হে শহীদ তুমি বলো দেখি, হে শহীদ তুমি বলো দেখি, হে শহীদ তুমি বলো দেখি, তুমি যে পৃথিবী তোমাকে সব কিছু নিয়ে আমাদের ফিরিয়ে দেওয়া হলো, তোমাকে সব কিছু দিয়ে দেওয়া হলো, বলো তো দেখি পৃথিবীতে এমন কি আমল করে পৃথিবীতে এসেছো, সে আমলটা পৃথিবীতে করে এসেছো, আমাকে একটু বলো। আল্লাহ তাবারাক ওয়া তাআলাকে ওই শহীদ ব্যক্তি বলবে, ও রব্বুল আলামিন, ও পরওয়ারদিগারে আলম, তোমার দ্বীনকে বাঁচিয়ে বাঁচানোর জন্য, তোমার নবীর দ্বীনকে বাঁচানোর জন্য আমি যুদ্ধ করে শহীদ হয়ে তোমার কাছে এসেছি। এই লোকটা বুক ফুলিয়ে আল্লাহর সামনে এইভাবে কথা উচ্চারণ করে বলবে, আল্লাহ গো, তোমার নবীর দিন বাঁচানোর জন্য, তোমার রাসূলের দিন বাঁচানোর জন্য শহীদ হয়ে আমি তোমার কাছে এসেছি, অর্থাৎ শহীদ হয়ে আজকে শহীদদের কাছে এসেছি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলবেন, ক্বালা কাসাত্তা, হে আমার বান্দা, তুমি যা বলেছো মিথ্যা কথা বলেছো। বলো তো কেন বলছে আল্লাহ? আমাদের আমল ঠিক ওই রকম, খুব গরম দেখায় না, পাক্কা মুসাল্লি, এই ওকে জাফত দিয়াই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, আরে জাফত খাওয়ার লেগে সালাত আদায় করে, ওই ও দান করে ওকে জাফত দিয়া, এই ওকে চিঠি পাঠা করি না, মুখ দেখে দেখে জাফত হয়। রমজান মাস সিয়াম মাসে মুখ দেখে দেখে হয়। কেন? ও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, খুব গ্যাবারেটি তো, ও ওকে দিই না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, একজন শহীদ ব্যক্তিকে বলছেন, তুমি যা বলছো মিথ্যা কথা বলছো, এবার বলো, সংসার ছাড়লো, জমি জায়গা ছাড়লো, বউকে ছাড়লো, সন্তানকে ছাড়লো, আর অন্য অন্য পৃথিবীর ভালোবাসাকে ছাড়লো।
সাড়ে একশো টাকায় পাঁচশো টাকায় হবে? আসলে হাত মিলান, হাত মিলান। পাঁচশো টাকায় হবে না। প্রথম দান আমি না বলতে বলতে চলে আসছে। পাঁচ হাজার টাকা কম করে একটা করতে হবে। হবে ইনশাআল্লাহ। জবরদস্তি করলাম না, কাল যখন হবে। আচ্ছা, আমি হাদিসটি বলার আগে দুইজন লোককে পাঁচ হাজার টাকা করে নেব। আসেন তো, একটা গজল বলবো, গজলের ভিত্তিতে আসেন।
আর কত মানুষ মারবে, আর কত রক্ত ঝরাবে।
একটাও কেউ উঠবেন না, উঠলেই মুনাফিকি হবে।
আর কত মানুষ মারবে, আর কত রক্ত ঝরবে। কখনো কি আর, কখনো কি আর সোনালি জামানা ওমরের যুগ ফিরে আসবে। আর কত মানুষ মারবে, আর কত রক্ত ঝরবে।
একটাই নয় গো, পাঁচ হাজার টাকা একটা আছে, আমি খাস দিলে দোয়া করে দেবো ইনশাআল্লাহ। একটা আছে পাঁচ হাজার।
আর কত মানুষ মারবে, আর কত রক্ত ঝরবে। কখনো কি আর সোনালি জামানা ওমরের যুগ ফিরে আসবে। আর কত মানুষ মারবে। কত বিধবা আজ হলো যে নারী, কোন পাপের কারণে মায়ের বুক করেছ খালি। সবুজ এই পৃথিবী রক্তে রঞ্জিত হলো, দেখেছো ময়দানে। আর কত মানুষ মারবে, আর কত রক্ত ঝরাবে, আর কত মানুষ মারবে, আর কত রক্ত ঝরবে।
একটা নাই গো, আজকে প্রথম দিন দান করবেন না। একটা আসেন, দুইজন মিলে ভাগাভাগি করে আসেন, দরকার হলে আড়াই আড়াই পাঁচ, দুইজন আসেন, আসেন আমি দোয়া করে দেবো ইনশাআল্লাহ। দুইজন আসেন, আড়াই আড়াই পাঁচ।
আসবেন না? মরণের ভয় না, হ্যাঁ? কি হবে মরণের পরে? কিচ্ছু হবে না। সব টাকা ছেলে মেয়েকে রেখে যাবেন, ভাগ বন্টন করতে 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 শেষ। আপনি ভাবিয়েন না যে আমি মারা যাব আমার ছেলেরা দান করবে। জি না, আপনার সম্পদ, টাকা পয়সা, অর্থ সম্পদ সব টুকরো টুকরো হয়ে যাবে, কিন্তু আপনার নামে আর টাকা আসবে না। একজন আর দুইজন আসেন, আড়াই আড়াই করে পাঁচ, বেশি বলিনি। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবীজি এমত অবস্থায় ওই শহীদকে কথা বলার পরে বলবে, এ শহীদ, তুমি যা বলছো মিথ্যা কথা বলছো, যা বলছো মিথ্যা কথা বলছো, যা বলছো মিথ্যা কথা বলছো। শহীদ ব্যক্তি নিচু দিকে মাথাটা করবে। শহীদ তো জানে না আমি যে কারণে শহীদ হয়েছি সে খবর আল্লাহ জানে। একজন নামাজি তুমি তো জানো না, সে কারণে তুমি নামাজ পড়ছো, সেই কারণে তোমার উদ্দেশ্য আল্লাহ জানে। তুমি তো হজ কারণে ওলা হজ করেছো, তুমি তো জানো না তুমি কোন উদ্দেশ্যে হজ করেছো, খবরটা আল্লাহ জানে। তুমি যেই কারণে হজ করেছো, হজ করার উদ্দেশ্য আল্লাহ জানে। তুমি যেই কারণে দান করো না, সেই উদ্দেশ্যটাও আল্লাহ জানে। সেই কারণে তুমি আজকে দান নিয়ে আসো না, সেই উদ্দেশ্যটা আল্লাহ জানে। আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবীজি বলছেন, এমন সময় ফেরেশতাদেরকে ডেকে বলবে, রে ফেরেশতারা তোমরা এসো, এসে উপস্থিত হয়ে যাবে। আর বলবে এই শহীদ ব্যক্তিকে মুখের ওপরে ছেঁচড়ে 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 গিয়ে গিয়ে তুমি জাহান্নামের ভিতরে ফেলো। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলবে, শহীদ তুমি পৃথিবীতে এই কারণে শহীদ হয়েছো, তোমাকে যেন মানুষ বলে একজন বীর শহীদ, একজন মানুষ বীর যোদ্ধা, কত বড় বাহাদুর, ওই বাহাদুর দেখার জন্য তুমি যুদ্ধ করে এসেছো, তোমার নিয়াত ছিল এটাই, কিন্তু খবরদার দিন বাঁচানোর জন্য যুদ্ধ করে শহীদ হয়ে আসনি, শহীদ হয়ে আসনি। তুমি শহীদ হয়ে এসছো এই কারণে যে তোমাকে যেন বলে একজন শহীদ। নাম্বার দুই, আল্লাহ তাবারাক ওয়া তাআলা কিয়ামতের দিন ওই লোকটিকে ডাকবে, ওই লোকটাকে ডেকে আনা হবে যে লোকটা পৃথিবী
নাম্বার দুই, ওই দুই নাম্বার হলো একদিকে আমাদের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই লোকটিকে ডাকবে যে লোকটা পৃথিবীতে অনেক জ্ঞান অর্জন করেছে, অনেক শিক্ষা অর্জন করেছে, অনেক টাকা পয়সা, অনেক অনেক অর্থ সম্পদ গ্রহণ করেছে, পৃথিবীর ভিতরে বড় একজন আলেম হয়েছে, পৃথিবীর ভিতরে বড় একজন কারি হয়েছে। এমত অবস্থায় আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবীজি বলেন, কিয়ামতের দিন ওই জ্ঞানী ব্যক্তিকে ডেকে আনা হবে। আর ডেকে এনে আল্লাহ তাবারাক ওয়া তাআলা জিজ্ঞেস করে বলবে, সব কিছু ফিরিয়ে দেওয়ার পরে, সব কিছু আমার স্মরণ করিয়ে দেওয়ার পরে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলবে, বান্দা বলো দেখি পৃথিবীতে কি এমন আমল করে এসেছো? লোকটি বলবে, আল্লাহ দ্বীন শিক্ষা করে মানুষকে শিক্ষা দিয়ে এসেছি। একজন কারি বলবে, কোরআন তেলাওয়াত করে একজনকে কোরআন শিখিয়ে দিয়ে এসেছি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলবেন, ক্বালা কাযাবতা, তুমি মিথ্যা বলছো, তুমি তো এই জন্য মানুষকে শিক্ষা দিয়েছো, তোমাকে যেন বলা হয় বড় আলেম, তোমাকে যেন বলা হয় বড় দিনদার, তোমাকে যেন বলা হয় বড় একজন মুসাল্লি, এই জন্য তুমি তাই করে এসেছো। আল্লাহ তাবারাক ওয়া তাআলা ফেরেশতাদেরকে ডাকবে, ডেকে বলবে, রে ফেরেশতারা তোমরা শোনো, একে উবুর করে নিয়ে গিয়ে ছেঁচড়াতে ছেঁচড়াতে নিয়ে গিয়ে জাহান্নামের ভিতরে ফেলো। তাই করা হবে তৃতীয় নাম্বার ব্যক্তিকে। সেই ব্যক্তি পৃথিবীতে অর্থ সম্পদ অনেক টাকা দান করেছে, আর দান করার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই লোকটাকে ডাকবে আর ডেকে বলবে, রে আমার বান্দা বলো দেখি পৃথিবীতে অর্থ সম্পদ দিয়েছিলাম, টাকা পয়সা দিয়েছিলাম, কি এমন আমল করে এসেছো? তখন বলবে ওই লোকটা, হে আল্লাহ তুমি আমাকে অনেক টাকা পয়সা অর্থ সম্পদ দিয়েছো, আমি ওই টাকা পয়সা অর্থ সম্পদ তোমার রাস্তায় দান করে এসেছি। আল্লাহ বলবে, তুই মিথ্যা বলছিস, তুই মিথ্যা কথা বলছিস, তুই দান করতে এই জন্যে তোকে যেন বড় দানশীল বলা হয়। তাহলে পৃথিবীর সকল কাজ, পৃথিবীর সমস্ত কাজ নিয়াতের ওপর নির্ভর হবে। আর নিয়াতে যদি গোলমাল থাকে সব কিছু গোলমাল হয়ে যাবে। নিয়াত ভালো তো সব ভালো, তাহলে পৃথিবীর সকল কাজ আমল নিয়াতের ওপর নির্ভর হবে। মুমিন বন্ধুরে তোরা হারাম খাসনা রে, হারাম খানে ওয়ালা, হারাম খানে ওয়ালা তোরা হারাম ছাড়না রে, আমার মুমিন বন্ধুরে তোরা হারাম খাসনা রে। কখনো সরকারের মুমিন বন্ধুরে তোরা হারাম খাসনা রে, হারাম খানে ওয়ালা তোরা হারাম ছাড়না রে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জাযাকুমুল্লাহ।
তখন আপনার সামনে ভাষণ দিলেন আমাদের দেশের ছেলে বক্তা খাদিমুদ্দিন সাহেব। এখন আপনারা আমাদের আজকে।